আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআনুল কারিমের সবচেয়ে ফজিলতপূর্ণ যে আয়াত আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত অল্প সময়ের মধ্যে অতি সহজে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এই আয়াতের এতটাই ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে ওই ব্যক্তি জন্য আল্লাহ তাআলার জান্নাত দেওয়া ওয়াজিব হয়ে যায়। নবীজি আরও বলেন, তার এবং জান্নাতের মাঝে দূরত্ব বা বাধা হচ্ছে এতটুকুই, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু হলেই সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে যে আয়াতটি পুরো কোরআন মাজিদের নেতা। এই আয়াতটি তেলাওয়াত করে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, তা হলো আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কোনো ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসির প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সারা রাতের জিম্মাদার হয়ে যায়। কোনো ব্যক্তি যখন বাসা থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে বের হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বাড়িটার জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা এই আয়াতুল কুরসি বেশি বেশি করে আমল করার চেষ্টা করব। আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আয়াতুল কুরসি ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। এখানে প্রথমে আলিফের উপরে জবর আছে, এটাকে আমরা হামজা বলবো। পরে লাম অক্ষরের উপর তাসদিদ আছে, তাসদিদের উপর খারা জবর আছে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এটাকে আল্লাহ শব্দ বলে। আল্লাহ শব্দের ডান পাশে জবর হলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, অর্থাৎ লাম জবর ল পড়তে হবে, লা পড়া যাবে না। লামের উপরে খারা জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। আল্লাহ হাপেশ হু, আল্লাহু, এখানে আল্লাহু পড়া যাবে না, আল্লাহু। লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, এই জন্য এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। এই চিকন চিহ্নটা দেখে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। লা হামজাজের ই, লাম খারা জবর লা, যে কোনো অক্ষরের উপর খারা জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়ব। হা জবর হা, ইলাহা, লা ইলাহা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিব এখানে, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, এটা আমরা এই পাশে লামের সাথে যুক্ত করে দিব। ওয়া লাম জবর ওয়াল, হু ওয়াল, হু ওয়াল। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল। হা জবর হা, হা ইয়া জবর হাই, ইয়ার সাথে যুক্ত করে দিব আমরা, তাসদিদ আছে। হাইয়া জবর হাই, ইয়া পেশ ইউ হয়, এখানে অনেকজন ভুল করে উ পড়ে। ইয়া লাম পেশ ইউল, হাই ইউল, হাই ইউল, এখানে হাই উল পড়া যাবে না, হাই ইউল। কফ ইয়া জবর কই, কফ অক্ষরটা মোটা করে পড়তে হয়, এটা জবরে আকার পড়ে যায় না। এখানে অনেকজন ভুল করে কাই পড়ে, কাই পড়বো না, কই। ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। যদি আমরা এখানে দম ফেলি তো মিমের উপরে পেশটাকে সাকিন ধরতে হবে, সাকিন ধরলে তিন আলিফ টান দিতে হবে ইউ শব্দটাকে, আর এখানকার পেশটা উচ্চারণ করা যাবে না, এটাকে সাকিন ধরে ইউ। হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব। তা হামজা জবর তা, এখানে একটু শক্ত হবে, তা হামজার উপর সুকুন থাকলে শক্ত করে পড়তে হয়, তা লা তা। খ পেশ খু, জাল পেশ জু, খুযু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান দিব, হু হু, লা তা খুযুহু। আমরা বারবার পড়ে মুখস্থ করে নিব। সিনজের সি, নুন জবর না, সিনা, তা ওয়াও পেশ তু, এখানে একটু ধরে রাখবো আমরা, গুণনা করব। তু সিনা তু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়ালা, নুন জবর না, ওয়ার সাথে যুক্ত করে দেব, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, এখানে আমরা যদি দম ফেলি তাহলে পেশ দুটাকে সাকিন ধরতে হবে, উচ্চারণ হবে নাও ওয়ালা নাউম। লাম জবর লা, হা উল্টা পেশ হু, উল্টা পেশ আছে এক আলিফ টান দিয়ে পড়বো লাহু। মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব। লাহু মা, ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, সামাওয়াতি। লাহু মা ফিস সামাওয়াতি।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। ওয়া মা, ফালামজের ফিল, হামজা র জবর আর, দদ জের দি, ফিল আরদি, ওয়া মা ফিল আরদি। যদি এখানে দম ফেলি জেরটাকে জের ধরা যাবে না, সাকিন ধরতে হবে। ওয়া মা ফিল আরদ, আরদ, এভাবে পড়বো আমরা। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মিম নুন জবর মা, এখানে নুনটাকে বাংলায় অনেক স্বরের মতো উচ্চারণ করতে হবে, মা, মান পড়া যাবে না। জাল লাম জবর জাল, জালটা পাতলা করে পড়তে হবে, জাল লাম জবর লা, জাল লা, জাল ইয়াজের রি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে এখানে এক আলিফ টান দেব। মা যাল্লাযী, বারবার পরে আমরা টান সহ শুদ্ধ করে নিব। ইয়াসিন জবর ইয়াস, ফা জবর ফা, ইয়াস ফা, আইন পেশ ও, ইয়াস ফা ও, ইয়াস ফা ও, আইন অক্ষরটা একটু গলার মধ্যে থেকে চেপে পড়ব। আইন নুনজের ইং, এখানে নুনটাকে বাংলায় অনেক স্বরের মতো উচ্চারণ করব। ইং, দাল জবর দা, ইং দা, হা উল্টা পেশ হু, তিন আলিফ টানতে হবে, উল্টা পেশ আছে এই জন্য এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা থাকার কারণে তিন আলিফ টানতে হবে, চিকন চিহ্ন দেখে তিন আলিফ টান দেব। ইনদাহু, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। ইল্লা, বাজের বি, হামজা জালের ইল, নুন হাজের নিহ, এখানে দম ফেললে হায়ের নিচে যে খারাজের আছে সেটা সাকিন হয়ে যাবে। বি ইজনিহ, ইল্লা বি ইজনিহ, বি is শক্ত করা যাবে না, ইল্লা বি ইজনিহ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, ইয়ালামু, আইনটা ভালো করে উচ্চারণ করব, ইয়ালামু। মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, মা বাইনা, হামজা ইয়া জবর আই, দাল ইয়াজের দি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। হামিম জের হিম, I the him, বাইনা I the him. Wow জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। খ লাম জবর খল, এখানে খাল পড়া যাবে না, অনেকজন এখানে ভুল করে খাল ফাহুম, খাল পড়া যাবে না। ফা জবর ফা, হামিম পেশ হুম, খলফাহুম, ওয়ামা খলফাহুম।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়ালা ইয়া পেশ ইউ, হাইয়াজের হি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়ালা ইউহি, তো ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়, নুন জবর না। ওয়ালা ইউহিতুনা, বাজের বি, শিন ইয়া জবর শাই, বি শাই, হামজা মিমজের ইম, মিমের উপর তাসদিদ দিয়েছে, এটা গুণনা করতে হবে। বিশাই ইম, মিম নুনজের মিন, আইন লামজের ইল, মিন ইল, মিমজের মি, হা খারাজের হি, খারাজের আছে এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, এই জন্য এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। মিন ইলমিহি, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে এক আলিফ টান দিয়ে পড়বো। ইল্লা, বাজের বি, মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়বো। বিমা, শিন আলিফ জবর শা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ, এক আলিফ মাদের বামে গোল হামজা আছে, এই জন্য এক আলিফটাকে চার আলিফ টানতে হবে। হামজা জবর আ, ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। যদি এখানে আমরা থামি তাহলে শা জবরটাকে সাকিন ধরে নিব আমরা। ওয়াও জবর ওয়া, সিনজের সি, ওয়াসি, আইন জবর আ, ওয়াসি আ, গলা চাপতে হবে, ওয়াসি আ, কাফ র পেশ কুর, সিন ইয়াজের সি, ইয়া পেশ you, C you, কুর সি you, Hasin পেশ হুস, কুরসি you হুস, ওয়াসিআ কুরসিয়ুহুস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তাজের তি, এখানে এক আলিফ করে টান দিব। সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দদ জবর দ, ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াত ওয়াল আরদ অথবা ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব। ওয়ালা, ইয়া জবর ইয়া, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টান দিয়ে পড়ব। দাল পেশ দু, হা উল্টা পেশ হু, যে কোনো অক্ষরের উপর উল্টা পেশ থাকলে এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়ালা ইয়াউদুহু, হাফাজের হিফ, জ পেশ জু, হিফ জু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিয়ে পড়ব। হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আ, লাম ইয়াজের লি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, আলিয়ুল, ওয়াহুয়াল আলিয়ুল, আলিউল পড়া যাবে না, আলিয়ুল। আইন জবর আ, জ ইয়াজের জুই, জেরে বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এখানে দম ফেললে মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। যদি এটা সাকিন হয় তাহলে জুইটা মিমের সাথে মিলাই দিয়ে তিন আলিফ টান দিব। আযীম, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আমরা এতক্ষণ ভেঙে ভেঙে শিখলাম, আসুন এবার আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা আয়াতুল কুরসিটি বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।